Bangladesh Pratidin এর মাল্টিমিডিয়া দর্শক যে যেখান থেকে দেখছেন, আমি এখন যুক্ত হয়েছি বরিশাল থেকে। আপনাদের জানিয়ে রাখছি, বরিশাল একটি BNP র ঘাঁটি। এখানে BNP র যে ঘাঁটিটা এখনও বলবৎ রয়েছে, তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আবার প্রমাণ পেয়েছে। এই বরিশাল জেলার ছয়টি আসনে BNP র প্রার্থীরা বিজয়ী হয়েছেন এবং বিজয়ী হওয়ার পর যে নেতাকর্মীদের মধ্যে যে উল্লাস থাকার কথা, সেই উল্লাস কিন্তু এবছর নেই। জনগণ, বরিশাল নগরী কোথাও BNP বা নেতাকর্মীদের আনন্দ মিছিল বা উৎসব দেখা যায়নি। BNP নেতারা জানিয়েছেন, কেন্দ্রীয় সিদ্ধান্তে তারা শুকরিয়া আদায় করেছেন এবং তাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করেছেন। এছাড়াও BNP নেতৃবৃন্দ জানিয়েছেন যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ড করা যাবে না। হ্যাঁ, সবাইকে নিয়ে তারা একসাথে নগরীর বরিশালের উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে চাচ্ছেন। দর্শকদের জানিয়ে দিচ্ছি, বরিশাল
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল, বিএসআরএম।
বরিশাল জেলার ছয়টি আসনে BNP র যেসব প্রার্থীরা জয়ী হয়েছেন, বরিশাল 1 আসনে জহিরুদ্দিন স্বপন 1,52,000 ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জামায়াতের কামরুল ইসলাম খান। বরিশাল 2 আসনে BNP র নির্বাচিত সংসদ সদস্য হলেন সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু। তারও নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন দাঁড়িপাল্লা প্রতীকের আব্দুল মান্নান। বরিশাল 3 আসনে BNP র বিজয়ী প্রার্থী হচ্ছেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আমার পার্টি বাংলাদেশের, আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বরিশাল 4 আসনে BNP র বিজয়ী প্রার্থী হচ্ছেন রাজীব আহসান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জামায়াতের আব্দুল জব্বার। এবং বরিশাল 5 আসনে এবার পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার এবং বরিশাল 6 আসনে দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন আবুল হোসেন খান। এখন আমরা দর্শকদের সাথে, আমরা বরিশালবাসীর সাথে কথা বলবো, তারা নতুন জনপ্রতিনিধির সাথে কি কি তাদের চাওয়া পাওয়া এবং কি চাওয়া পাওয়া কি এবং তারা এই বিজয় উৎসব না করে তারা দোয়া মোনাজাত করছে এবং তারা এই বিষয়টা তারা কি দৃষ্টিতে দেখেন?
আমরা বিগত 17 বছরে আমরা কিছু করতে পারি নাই। আশা করি যে আমাদের সরকার নির্বাচিত হয়েছে, আমাদের পছন্দের সরকার। আমরা চাই আমাদের রাস্তাঘাট উন্নয়ন এবং যতটা বিশৃঙ্খলা আছে এগুলান শৃঙ্খলা ফিরিয়ে আনুক।
সরকার যেন, তারেক জিয়াকে আমরা অনেক মন থেকেই ভালোবাসি। তার আম্মা দীর্ঘদিন অসুস্থ ছিল। দেখা যায় যে তার জন্য সে দেশে আসতে পারে নাই।
চা পাওয়া হচ্ছে যে নতুন যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা, দেশের অর্থনৈতিক মান উন্নয়ন করা, দেশে কর্মসংস্থান সৃষ্টি হলে দেশের অনেক মান উন্নয়ন হবে। এই জন্য আমরা নতুন সরকারের কাছে এটা প্রত্যাশা করি। তার যুবকদের নিয়ে যদি যিনি কর্মসংস্থান, স্বাস্থ্য, চিকিৎসা এগুলোর যদি উন্নয়ন হয়, দেশে এমনিতেই বেকারত্বর হার দূর হবে।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল, বিএসআরএম।
তারপর এসব বলতে চাই যে যুব সমাজ মাদকাসক্ত থেকে দূরে দূরে থাকায় এটা আমরা প্রত্যাশা করি। আইন শৃঙ্খলার সঠিক বিচার, ন্যায় প্রতিষ্ঠা হবে, বৈষম্য দূর হবে, এটা আমরা নতুন সরকারের কাছে প্রত্যাশা করি। আমরা যুব সমাজকে নিয়ে আমাদের মনে করেন কর্মসংস্থান সৃষ্টি করলেই বেকারত্ব অনেক অনেক হ্রাস পাবে, উন্নয়ন হবে দেশের, দেশ এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের 36শে জুলাই 5ই আগস্টের পরে এই বাংলাদেশের ইতিহাসে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিয়ে BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দায়িত্ব দিয়েছেন এই দেশ পরিচালনা করার জন্য। আমরা সর্বস্তরের জনগণকে নিয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যাব, জনগণের পাশে থাকব এবং দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাব। বিজয় হওয়ার পরে আনন্দ উল্লাস নয়, আমরা আমাদের দেশনেত্রী আপসহীন গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য আজকে বাংলাদেশের সর্ব মসজিদ, মন্দির, গির্জা থেকে শুরু করে সব জায়গায় আমরা প্রার্থনা করেছি, দোয়া মোনাজাত করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জান্নাতবাসী করুক। তার পাশাপাশি সর্বস্তরের জনগণকে নিয়ে যেন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, যে সবার আগে বাংলাদেশ।
কি নাম?
আমি মাহবুবুর রহমান পিন্টু, আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরিশাল মহানগরের সাবেক সভাপতি, কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। আমার 1985
দেশে নূতন সরকার আসে, সরকার যায়, কিন্তু বরিশালবাসী দেখা যায় প্রায় অবহেলিত অবস্থায় পড়ে আছে। ভোলায় গ্যাস সিলেটে চলে যায়, কিন্তু বরিশালবাসী গ্যাস থেকে অবহেলিত। বরিশালবাসীর জন্য কিছুই হয় না। এখন নতুন সরকার আসছে, অধিক উদ্দীপনা, অধিক ভোট পাইয়েছে, তারা খুব আনন্দিত। আমি চাই যে এই বরিশালবাসীর জন্য গ্যাস এবং বিভিন্ন উন্নয়নের কাজ যেন করে যায়, যুবকদেরকে নিয়ে একসাথেই এই কাজগুলো যেন সুন্দরভাবে গড়ে তোলে, এই আমার প্রত্যাশা। এই বলে আমি
ধন্যবাদ। সরকারের কাছে।
বরিশালে তো তেমন কোনো উন্নয়ন হয় নাই, নতুন সরকার আসছে, তো তার কাছে রাস্তাঘাট, সামনে তো বর্ষা সিজন আসছে, তো রাস্তাঘাটে অনেক ময়লা আবর্জনা থাকে, তারপর যে পানি জমা থাকে, তো যদি ড্রেন হয় তাহলে তো ভালো হয়। তারপর কর্মসংস্থানের দরকার, কর্মসংস্থান নাই মেয়েদের জন্য, তো কোনো ভালো কোনো কর্মসংস্থান নাই। যদি কর্মসংস্থান হয় সেটা আর কি উপকার হবে।
আর কি দরকার?
রাস্তাঘাটের অনেক অনেক রাস্তা আছে, যেমন যে পৌর রোডের যে রাস্তা, ওই রাস্তাগুলো অনেক পরিমাণে মানে ভাঙা থাকে, যা আসা যাওয়া করা যায় না। ওই রাস্তাগুলো যদি উন্নয়ন করে, অনেক জায়গার রাস্তা আছে যে রাস্তাগুলো খুবই ভাঙা আছে, ওইগুলো যদি একটু উন্নয়ন করে তাহলে একটু ভালো হয়।
ঠিক আছে।
বরিশালের মেডিকেলের অবস্থা খুবই খারাপ, ওই জায়গায় মানে চিকিৎসা ব্যবস্থা কোনো রকমেরই ভালো না, ওইটা একটু উন্নতি হওয়া দরকার।
কি করেন? কি প্রত্যাশা?
বরিশালবাসী তো অনেক সরকার আসে যায়, কিন্তু এই যে বরিশালের স্বাস্থ্য খাত, তারপরে ড্রেন ব্যবস্থা, এই যে সামনে এই যে মৌসুম আইতে আছে, পানির রাস্তাঘাট তলাই যে যাতে এইটা সমাধান করতে পারে, তার কাছে এইটাই আমাদের প্রাপ্য। যে বরিশাল সংসদ সদস্য আছে অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার কাকার দ্বারে, এগুলো যাতে সে ভালোভাবে একটু তদারকি করে, এই হলো বরিশালবাসীর আশা।
ধন্যবাদ। ঠিক আছে।